আমি এখন দুবাই এয়ারপোর্ট, আর এই এয়ারপোর্টটা কিন্তু বিশ্বের অন্যতম একটা সুন্দর এয়ারপোর্ট, বিশাল বড়। তাহলে চলুন আপনাদেরকে একটু দেখাই। এই হলো কিছু চকলেটের দোকান দেখেন, এখানে বাচ্চাদের খেলাধুলা, এখানে এই যে সবাই বসে বিশ্রাম নিচ্ছে, আর অনেক নামি দামি শোরুম আছে, কাফে বার আছে। গোল্ডের দোকানের দিকে যাচ্ছি, দেখি হাজব্যান্ড থেকে কিছু উসুল করা যায় কিনা। তবে আমার হাজব্যান্ড কিপটা হাজব্যান্ড, বুঝছেন, কিনে দিবে না। তারপরে চেষ্টা করবো কিছু আদায় করা যায় কিনা, কারণ এখন স্বর্ণের যে দাম, সত্যি এগুলা সম্ভব না। সকালে নাস্তা খেতে হলে বা আমরা খাবো আর একটু পরে। এখন মাত্র একটু ফ্রেশ হয়ে নামাজটা আদায় করে নিলাম। এখানে এখন ফজর নামাজের সময়। তারপরে এসে ম্যাকডোনাল্ডস হালাল, একদম নিঃসন্দেহে খাওয়া যায়।
আমরা এখন আর বাড়ি কোনো খাবার খাবো না, সকালের নাস্তাটাই খাবো। তাই আগে আমার ভাইয়ের মেয়ের জন্য একজোড়া কানের দুল কিনতে হবে। আমার ভাই বলছে যে ছোটোর মধ্যে একজোড়া কানের দুল নেওয়ার জন্য, তার আবার পছন্দ হলো ঝুমকা, তাই আমরা গোল্ডের দোকানে যাচ্ছি। আমার হাজবেন্ড যেভাবে একদম আগে ভাগে দোকানে ঢুকে গোল্ড দেখতেছে, মনে হচ্ছে যে আমাকে কিছু কিনে দিবে, কিন্তু আমাকে কারণ এখন আর গোল্ড কিনতে আমার ইচ্ছে হয় না। কারণ একটা সময় ছিল গোল্ড কেনার জন্য অস্থির থাকতাম, এখন সে শখটা চলে গেছে। কারণ বয়সের সাথে সাথে আমাদের শখগুলো পরিবর্তন হয়। কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর সীতাহার দেখে লোভ সামলাতে পারলাম না, পরে অবশেষে একটা ওজন করলাম, কিন্তু ওজন করলে ভাই কি হবে। আর এই ঝুমকাটা আমার ভাইয়ের মেয়ের জন্য দেখতেছি, কিন্তু এটা একটু বড় হয়ে গেছে। আমার ভাইয়ের মেয়ে আবার এত বড় ঝুমকা পরবে না, তার যে বয়স ওই বয়সের সাথে ঝুমকাটা মানাবে না তাকে, এই জন্য অন্য একটা দোকানে যাব, এখানে আর নেই। ওই দোকানটা মানে গোল্ডের দোকান আবার পাশাপাশি নেই, বলছে অন্য পাশে, ওইখানে হেঁটে যেতে হবে। তারপরে এখানে গলার সীতাহারটা যখন আমার কাছে দেখতে ভালো লাগছে, তাই ওটার ওজনটা করতেছি। এই সীতাহারটা আপনাদের কাছে কেমন লাগছে? কারণ আমি মেয়ে মানুষ তো বুঝছেন, গোল্ড আর শাড়ি আর থ্রি পিস দেখলে কিনি বা না কিনি একটু দাম জিজ্ঞাসা কর। আর এখন গোল্ড কিনে কোনো লাভ নাই, এত দাম দিই ব্যাংকে ফালা রাখতে হয় বুঝছেন, ঘরেও রাখা যায় না চোরের ভয়ে। বাইরের দেশেও এখন চুরি হয়,
আগে বাইরের দেশে চুরি হতো না বুঝছেন, এখন আমাদের ইতালি তো দেখা গেছে ইতালিয়ানরা না মানে অন্য দেশিরা ঘর থেকে এসে জানে যে বাংলাদেশি ইন্ডিয়ানদের ঘরে গোল্ড থাকে, অনেক শুনি যে ঘর চুরি হচ্ছে, তাই ঘরে রাখা এখন খুবই রিস্ক, ঘরেও গোল্ড রাখা যায় না। ইতালি তো ব্যাংকে গোল্ড রাখার খুব সুন্দর নিয়ম। ও মাই গড, এটা হচ্ছে
6771 ইউরো।
তো বাংলাদেশি এখন 1000 ইউরোতে আমরা পাই প্রায় 1,40,000 টাকা। তো এখন দেখেন
6700 ইউরোতে কত লাখ টাকা চলে আসে, বাবু দরকার নাই। তবে সীতাহারটা খুবই খুবই সুন্দর ছিল, আমার পছন্দ হয়েছে, কারণ আমি তো হিজাব পরি, হিজাব পরার জন্য এরকম লম্বা চেনের মধ্যে হলে সুন্দর। কিন্তু এখন ওই যে বলছি, এখন আর এত টাকা দিয়ে গোল্ড কিনতে এখন আর ইচ্ছা হয় না। আগে একটা সময় না আমি দুবাই থেকে কিছু না কিছু কিনতামই, বিশ্বাস করেন। দেশে যখন যাব মানে পুরো বছর বেতনের থেকে কিছু টাকা তুলে আলাদা করে রেখে দিতাম যে হ্যাঁ, দুবাই যাওয়ার সময় ট্রানজিটে আমি কিছু না কিছু কিনবো। আমি ওইভাবেই গোল্ডগুলা সংগ্রহ করি, বা আমার একসাথে এতগুলো গোল্ড হয়েছে ওইভাবে আমি দেশে আসা যাওয়া করতে করতে আসতে যাইতে আমি কিনতাম। আপনারা যাদের গোল্ড কেনার শখ আছে এমন করবেন, দেশে যাওয়ার একদম 1-1.5 বছর আগ থেকে প্রত্যেক মাসে কিছু টাকা আলাদা করে রেখে দিবেন, ওই টাকাটা পরে দেশে যাওয়ার সময় আপনি কিছু না কিছু কিনতে পারবেন। যাই হোক, আমার জন্য কিছু কিনি নাই, আমি আমার ভাইয়ের মেয়ের জন্য এখানে পাই নাই ছোটো ঝুমকা, এই জন্য আরেকটা গোল্ডের দোকানে যাচ্ছি। ওই গোল্ডের দোকানটা হচ্ছে একদম অন্য পাশে, কারণ সব গোল্ডের দোকান তো আর একসাথে না। দুবাই এয়ারপোর্ট বাই বিশাল বিশাল বিশাল। এখন ওইখান থেকে গিয়ে ছোট্টর মধ্যে একটা ঝুমকা নিব। তাই যাওয়ার পথে দুবাই এয়ারপোর্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা দুবাইতে এমিরাত এয়ারলাইন্সে আসা যাওয়া করেন না তাদের জন্য এই এয়ারপোর্টটা দেখে ভালো লাগবে, বা যারা বিদেশে আসে না, ওই যে গোল্ডের দোকান দেখা যাচ্ছে উপরে একদম গোল্ড দিয়ে মনে হয় খেজুর গাছটা তৈরি করছে বা ওরে বাবু জানি না, কারণ দুবাইতে তো আর গোল্ডের অভাব নেই। এই ঝুমকাটা অবশেষে আমার ভাইয়ের মেয়ের জন্য পছন্দ করলাম। এটারও অনেক দাম, মানে এখানে ইতালিয়ান পড়ছে 850, সরি 60 ইউরো, 860 ইউরো পড়ছে, বাংলাদেশি প্রায় ধরেন 1 লক্ষর উপরে। এখন আমরা আমাদের গেটের কাছে চলে যাব আর ওইখানে নাস্তা খাবো, কিন্তু একদম এই পাশে চলে আসছি, এখন আর হেঁটে যেতে পারছি না, আমার হাজব্যান্ডের পা ফুলে গেছে। এখন ওইখানে সার্ভিস দেয় কিছু গাড়ি এয়ারপোর্টের মধ্যে, যে যাদের ছোট বাচ্চা আছে বা যারা একটু বয়স্ক হাঁটতে পারে না। এখন আমরা ওই গাড়ি একটাতে হেল্প চাইলাম যে আমাদেরকে কে হেল্প করা যায়, আমাদের পায়ের ব্যথা, হাঁটতে পারছি না। তখন ওই ভদ্রলোক আমাদেরকে সার্ভিস দিচ্ছে। আপনারা যারা এভাবে পায়ের ব্যথা হয় বা ছোট বাচ্চা থাকে বা দেখছে যার হাঁটা যাচ্ছে না, আপনাদের গেট অনেক দূরে, তখন দুই ধরনের ট্যাক্সি আছে ওইখানে। একগুলো আছে আগেই বুকিং করতে হয় টিকিটের সাথে, আর আরেকটা আছে আপনাকে দেখলে আপনি হেল্প চাইলে তারা আপনাকে নিয়ে যাবে। এই যে আমি মানে সাদা আর কালো মনে হয় দুই কালারের ট্যাক্সিগুলো থাকে। যাই হোক, এই যে এখানে এখন গাড়িতে করে আমাদেরকে ভদ্রলোক নিয়ে যাচ্ছে, ওনারা আছে সার্ভিস দেওয়ার জন্য পুরো এয়ারপোর্টে ঘুরে। তাই আপনারা লজ্জা না পেয়ে, ভয় না পেয়ে তাদের কাছে হেল্প চাইবেন। যারা মানে আপনাদেরকে দেখলে নিবে ওরা বলবে, আর যারা বলবে যে না ওরা নো নো বলে দিবে। যাই হোক, এখন আমরা আমাদের গেটে চলে যাচ্ছি। আর এখানে এসে একটু নাস্তা করব। দেখছেন বিশাল বড় এয়ারপোর্ট, বুঝছেন, মানে হাঁটতে হাঁটতে আমার হাজব্যান্ডের একদম পা ফুলে গেছে, কারণ এমনি সে বসতে পারে না, কারণ ইতালি থেকে বাংলাদেশ থেকে প্রায় 6 ঘন্টা বসে আসছে, এখন আবার মানে এই পাশ থেকে ওই পাশে হাঁটছে, যার কারণে পায়ের ব্যথা বেড়ে গেছে, বুঝছেন। ভাই বয়স হলে বুঝছেন টাকা থাকলেও শখ করা যায় না, বুঝছেন। এখন ইচ্ছা করলেও একটু যে ঘুরে গাড়ে, আগে একটা সময় বুঝছেন এয়ারপোর্টের আমি যতগুলো গোল্ডের দোকান আছে মানে 2-3টাতে উকি মারতাম, দেখে শুনে তারপরে কিনতাম। এখন আর পারি না, বুঝছেন। এখন দরকার ছাড়া গোল্ডের দোকানে যায় না, হয়তো ওই আসা যাওয়া করতে কেউ যদি বলে আমাদের জন্য এই জিনিসটা নিয়ে আসবেন তাহলে নিয়ে আসি, নিজে তো এখন আর কিনি না, বুঝছেন। এখন যাই হোক চলে আসছে আমাদের এই গেটের পাশে, এখন নেমে যাব। এই যে দেখছেন ট্যাক্সিতে আমাদের মতন অনেকরাই আসা যাওয়া করে।
দুবাই এয়ারপোর্টে সকালে নাস্তা করতে আসলাম, কফি আর দুইটা ব্রিয়স, দুটা কফি।
25 ইউরো।
এটা বাংলাদেশে অথবা 100-150 টাকা একটা কফি, বাংলাদেশে 200 টাকা। ইতালিতে এই কফিটা 1 ইউরো 10 সেন্ট আর এই বিয়সটা 1 ইউরো। আর সেই জায়গায় এখানে এটা নিচ্ছে 7 ইউরো, কফি নিচ্ছে 7 ইউরো, 14 ইউরো হচ্ছে আমাদের সকালের একজনের নাস্তা।
7 ইউরো।
দুইজনের নাস্তা, আমার তো এখন গলা দিয়ে খাবারে যাচ্ছে না, দুইজনের নাস্তা হচ্ছে 25 ইউরো, শুধু একটা বিয়স আর একটা কাপ।
25 ইউরো।
তাই আমি বলবো আপনাদের এই বিয়সটা এয়ারপোর্টের ভিতরে দুবাই দেখে 7 ইউরো, এয়ারপোর্টের বাইরে এটা দেখা গেছে অথবা 1 ইউরো বা 1.5 ইউরো থাকবে।
হুম। আমি কোনো দোষ করতে এগুলা নেই।
তো সামনে রাখে যে,
তো দেখি নেই নাই।
তাই আপনি যদি দেখেন আপনি একটা জায়গায় থাকতে থাকতে আপনাকে ওইখানে সম্মান করতেছে না, আপনি স্থান পরিবর্তন করেন, তখন গিয়ে আপনাকে সবাই সম্মান করবে।
অজু করতে এগুলা কাছে না।
যেমন 1 ইউরো বিয়স স্থান পরিবর্তনের কারণে এটা এখন 7 ইউরো হয়ে গেছে, কিন্তু এয়ারপোর্টের বাইরে এটা নাহলে 1 ইউরো হবে দুবাইতে।
হ্যাঁ।
দুবাই বিমানবন্দর থেকে আমাদেরকে বাসে করে এমিরাত এয়ারলাইন্স বিমানে নিয়ে যাচ্ছে। এত বড় এয়ারপোর্ট দেখেন আপনারা,
কত বড় মালমামিয়া এয়ারপোর্ট।
কাছ থেকে কেউ বিমান দেখছেন? দেখে নেন যারা এখনো দেখেন। কখনো যদি কোনো কিছু না পান, বুঝছেন, মন খারাপ করবেন না, হতাশ হবেন না, আল্লাহকে নির্ভর রাখবেন। আমি উড়ি, বুঝছেন, আগে যখন মাথার উপরে দিয়ে বিমান এদিক থেকে ওদিকে যাইতো, আমি শুধু আফসোস করে হা করে তাকায় থাকতাম যে রে বিমানে মানুষ এগুলোর কাছে কেমন লাগে। আর এখন দেখেন ইনশাল্লাহ প্রত্যেক বছর, বুঝছেন, এক দুইবার বিমানে উঠি, এদিক সেদিক ঘুরি যাই। তাই আল্লাহ কখন কার পরিস্থিতি পরিবর্তন করে কেউ বলতে পারে না। এই দেখেন বিমান একটা উপরে যাচ্ছে, আবার ওইদিকে কতগুলা বিশাল বড় এয়ারপোর্ট, বুঝছেন, মানে বাসে করে আসতে আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের বিমান যেখানে আধা ঘন্টার বেশি লাগতেছে না।
বিমানের সামনে চলে আসলাম, বিশাল বড় বিমান এটা। ইনশাল্লাহ আমাদের আরও 5 ঘন্টা লাগবে দুবাই থেকে ইতালি ভেনিস এয়ারপোর্টে যেতে। একদম বিমানের সামনে থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আল্লাহর নাম নিয়ে আমরা একদম ভিতরে চলে যাচ্ছি। আর ভিতরে যাওয়ার সময় এখানে প্যারাস্টেজরা ওনারা আমাদের সিট নাম্বার দেখে আমাদেরকে গলিটা বলে দেয়, কারণ বিমান বিশাল বড় তো। আর সব বিমানের দুইটা গলি থাকে, ছোটোগুলা ছাড়া, ডোমেস্টিক এয়ারলাইন্স ছাড়া। এখানে যদি আপনি ওনাদেরকে সিট ইয়েটা দেখান, টোকেনটা দেখান, তাহলে মানে আমাদের সহজ হয় যে রাস্তা দিয়ে গেলে আমরা সিটগুলো পাবো, ওনারা বলে দেয়। প্রথমে শুরুতে হলো বিশাল বড় একটা রান্নাঘর, মানে রান্নাঘর বলতে এখানে তো আর কোনো কিছু রান্না হয় না, সবগুলা বাইরে থেকে নিয়ে আসে, এখানে শুধু গরম বা ঠান্ডার কোথাও ব্যবস্থা। এই যে এখানে চা কফির ফ্লাক্স। আর তারপরে হলো আমাদের সিট খুঁজতে হচ্ছে, কারণ সিটগুলো আস্তে আস্তে একদম মানে আমাদের মাঝামাঝি। তাই এখন আমরা সিট খোঁজার জন্য উপরে উঠে গেছি। আর একটু ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা যারা বিমানে এখনও জার্নি করেন নাই হয়তোবা অনেকে দেখে মজা পাবেন, আর যারা সবসময় জার্নি করেন তারা স্কিপ করবেন।
এই যে দেখেন বিমানে এক গাদা খাবার দিছে, বুঝছেন। এখন এটা হচ্ছে আমাদের দুবাই থেকে ইতালির ফ্লাইট। ইতালি তো নামবো, নামলে মতন ঘরে ঢুকবো। এই জন্য আমি আমার হাজবেন্ডের চিপসটা আর আমার চিপসটা রেখে দিচ্ছি আমার টুনটুনি পাখির জন্য আর আমার বাচ্চার জন্য, বুঝছেন। ওই যাই মতো তাদের হাতে দিব, আর কিছু তো নেওয়ার মতন না, বুঝছেন। আর এটা আমাদের নোয়াখালীর একটু ইয়ে আছে, স্বভাব আছে, দাদি নানিরা যেখানে যায়, বুঝছেন, নাতি নাতনিদের যেটাই খাইতে দেয় নিয়ে আসে। আমার নানু দাদুও আমার জন্য নিয়ে আসতো, এখন আমিও আমার নাতিদের জন্য নিয়ে যাচ্ছি, বুঝছেন। মানে এটা অন্যরকম একটা মায়া নোয়াখালী মানুষের কাজ করে, যত হোক ফল হোক গরিব হোক মধ্যবিত্ত হোক, বুঝছেন।
দাঁতালা মানুষের যদি এসব আলু ভর্তা টর্তা দেয় তাহলে হয়নি চান ভাতের বলটা কি দিচ্ছে আলু ভর্তা। বিসমিল্লাহ।
আর এখানে হচ্ছে বিফ, আর হচ্ছে চিকেন। বিদেশের মানুষ এত সুস্থ থাকতো না কিনলে সামনা। শিম এটা একটু সিদ্ধ করলে কি হইতো, আর একটু মনে হয় গ্যাস নাই, সিলিন্ডারে রাঁধে, বুঝছেন? একবারে কাঁচা। আমার দুইটা দিছে, আমি একটা খাইছি, একটা কাঁচা, এই জন্য এটা আর খাইতেছি না, বুঝছেন না? আর তবে এই খাবারটা ভালো লাগতেছে, এটা হচ্ছে সালাদ, ধরেন ঘাস পাতা, এটা ভালো লাগে। আর এটা সালাদের সাথে সিরার মতন কি দিছে বিদেশিরা, বুঝছেন? খাওয়ার পরে খাইবো একটা চকলেট, আর আমরা বাংলাদেশে খাওয়ার পরে খাইবো পান সুপারি খাই, দাঁতগুলা সব বারোটা বাজাবে, বুঝছেন? আর দাঁতের ডাক্তারের তো কস্ট বেশি, ডাক্তারের কাছেও যাইতে চায় না অনেক। আমার খাবার দাবার শেষ, তো আমিও বিদেশি হয়ে গেছি, বুঝছেন? চকলেট এটা খাচ্ছি। চামচ দেখছেন, ব্ল্যাক কফি নিচ্ছি, ব্ল্যাক। আমাদের যাও জার্নির শেষের দিকে ভেনিস চলে আসলাম কাছাকাছি। পুরো রাস্তা আপনাদের সাথে বাইরে ভিউ দেখাতে পারি নাই, শেয়ার করতে পারি নাই। এই যে বিশাল বড় এই প্লেনের ডানার জন্য, পাখার জন্য, যে যে ভাষা বলে, এখন একটু দেখা যাচ্ছে, তাই ভাবছি একটু শেয়ার করে নিই। আপনাদের যাদের বিমান জার্নিতে নাক কান বন্ধ হয়ে যায় বা ব্যথা করে, ওনারা এই পদ্ধতিটা, এই টিপসটা ফলো করবেন। মুখ বন্ধ করে, নাক বন্ধ করে নিঃশ্বাস নেবেন, তাহলে কানে দিয়ে বাতাস বের হয়ে যাবে, তখন কানটা হালকা লাগবে। আবার আমি দেখাই দিচ্ছি, অনেক হালকা লাগবে, ফলো করে দেখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখছেন কি জোরে রেন পড়ছে, সুবহানাল্লাহ। যখন একদম নিচে নামে তখন ভয় লাগে, বুঝছেন? চাকা এগুলো যখন মাটিতে লাগে, সুবহানাল্লাহ।
আল্লাহর নাম নিয়ে সুস্থভাবে সুন্দর মতন বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে এখন ইতালি ভেনিস এয়ারপোর্টে নেমে গেলাম। পুরো জার্নিতে আমাকে মানে যেমন ঢাকা এয়ারপোর্ট তেমনই দুবাই, তেমন এখন ইতালিতে অনেক আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফলোয়ার্সরা আমাকে দেখে চিনতে পারছে এবং কি অনেকে কাছে এসে আমার সাথে কথা বলছে। সত্যি এটা আমার জন্য বিশাল বড় একটা পাওয়া, কারণ এই মিডিয়ার জগতে এসে অন্য কিছু পাই বা না পাই, অনেকের ভালোবাসা বা এই যে কাছে এসে কথা বলা বা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, এই যে জিনিসগুলো শেয়ার করে, সত্যি নিজে খুবই উৎসাহ হয়, তখন নিজের কাছে খুবই ভালো লাগে। তাই আপনারা যারা আমার সাথে পুরো জার্নিতে দেখা করছেন, যদি আমার এই ভিডিওটা তো অবশ্যই আপনারা দেখবেন যারা নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা যে আপনারা আমার ভিডিও দেখে আমাকে চিনতে পারেন রাস্তাঘাটে, মার্কেটে, হাসপাতালে। তাই সত্যি ভালো লাগে। এ হলো আমাদের ভেনিস এয়ারপোর্টের চিত্র। এখন লাগেজ আসতেছে। দেখেন কি দ্রুত এখানে কাজগুলা হয় বাইরের দেশে, মানে কোনো জ্যাম এখানে, কোনো যানজট নেই, কোনো চিল্লাপাড়া নেই, পাল্লা নেই, সবাই অপেক্ষা করতেছে, লাগেজ আসতেছে, আস্তে আস্তে সবাই সবাই লাগেজ খুঁজে পাবে, বুঝে পাবে, সব কিছু মিলায় হয়তো বা আধা ঘন্টার মতো সময় লাগে। যাই হোক, এখন আল্লাহর নাম নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। আমার বড় ছেলে আসবে আমাদেরকে নেওয়ার জন্য, কারণ ছেলের গাড়িতে করে যাই এখন যখন আসা যাওয়া করি আলহামদুলিল্লাহ। কারণ সব বাবা মার কাছে এই বিষয়গুলো খুবই ভালো লাগে, যখন ছেলে মেয়েদেরকে কষ্ট করে বড় করে, আর যখন ছেলেমেয়েরা শেষ মানে যে কোনো কাজে বাবা মার আসে তখন সত্যি অনেক ভালো লাগে। এ হলো বাইরের দৃশ্য, এয়ারপোর্ট, ভেনিস এয়ারপোর্টের বাইরে দেখেন বাড়তি কোনো লোকজন নেই। এখানে যখন একজন যাত্রী আসে, যাত্রীর সাথে একজনে আসবে, ঘরের সবাই আসে না, সবাই ঘরে বিদায় দেয়। আর আমাদের বাংলাদেশে মায়া ভালোবাসাটা বেশি, তো দেখা গেছে 14 গোষ্ঠী সবাই চলে আসে, তখন বাইরের অবস্থা খুবই খারাপ থাকে। আর আমার হাজব্যান্ডে কী করছে, ওই যে ঢাকা এয়ারপোর্টে আমার আরেকটা ভিডিওতে আছে, মাল বেশি হওয়ার কারণে 2 কেজি কমাইতে বলছে, সে তখন বিশাল বড় এই কচুটা কার্টুন থেকে বের করে তার কাঁধে যে ব্যাগটা, মানে ওই ব্যাগটা খালি ছিল, ওইখানের মধ্যে কচুটা নিয়ে আসছে। আমি তো মানে ঢাকা যখন ইমিগ্রেশন হয় তখনও ভয় পাইছি, তখন যা হোক ছেড়ে দিছে, তারা কচু চিনছে। আমি বলছি তোমাকে দুবাই ইমিগ্রেশনে ধরবে, এরা বলবে এটা কি না কি বিশাল বড় বড় গাছের গোড়া টোড়া নিয়ে আসছে। যাক ওইখানেও আর আটকায় নাই, ওইখানেও এরা মনে হয় চিনে নাকি জানি না, ওইখানে পার করে দিছে। আপনাদেরকে যারা জানেন না, আমিও আগে জানতাম না যে এই ধরনের মানে সবজি টবজি আপনি হাত ব্যাগ বা কাঁধের ব্যাগ বা ভ্যানিটি ব্যাগ এগুলা করে আপনি নিয়ে আসতে পারবেন, তবে জিনিসটা শুকনা হতে হবে। যাই হোক, মানে যত দিন যায় তত অভিজ্ঞতা হয়, তত নতুন নতুন জিনিস চিনতে পারি। আর এই যে আমার হাজব্যান্ড পায়ের ব্যথা নিয়ে অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। তাই আরেকটা মেসেজ দিব, আপনারা যারা এখন ইয়াং আছেন, আপনারা সব টাকা ব্যাংকে জমিয়ে না রেখে জীবনে এনজয় করবেন। আমাদের জীবনের জন্য টাকাটা যেমন সঞ্চয় করা দরকার, তেমন দেশ বিদেশ ঘুরে জ্ঞান অর্জন করা, সৌন্দর্যগুলো উপভোগ করাও দরকার। কারণ আল্লাহ পাকের সৃষ্টি এক এক দেশ এক এক রকম। কারণ আমি তো আলহামদুলিল্লাহ অনেক দেশে ঘুরছি, কোনোটার সাথে না কোনোটার মিল নেই, আপনি একটু হলেও ডিফারেন্ট কিছু খুঁজে পাবেন। যাই হোক, আমরা যখন এয়ারপোর্টে নামছি তখন কিন্তু ধপধপে রৌদ্র ছিল। এখন যখন মাঝামাঝি আসছি তখন বৃষ্টি শুরু হয়েছে। আর এই রহমতের বৃষ্টিটা আমার কাছে সবসময় ভালো লাগে, সবসময়। শুধু একটু বিরক্ত লাগতো যখন কাজে যেতাম, কাজে ঠিক যাবার সময়, কিন্তু বিরক্ত লাগলেও মানিয়ে নিতাম যে এগুলো হচ্ছে আল্লাহর তরফ থেকে আমাদের রহমত। কারণ তখন যদি আমরা বৃষ্টির দোয়াটা পড়ে আমাদের মনের সব আশা আকাঙ্ক্ষা যদি আল্লাহ পাকের কাছে বলি, আল্লাহ পাকে শুনে। আর আমি এই কাজটা বরাবরই করি। যাক, পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর প্লিজ একটু শেয়ার করবেন। আর যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আমার একটা পেজ আছে, উর্মি ইতালি লিখে সার্চ দিলে পেজটাও চলে আসবেন। আমার পেজও ফলো করবেন, ওইখানেও আমি ছোট ছোট রিলস ভিডিও আপলোড করি। আর এই যে দেখেন কি বৃষ্টি হচ্ছে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 5 মাস পরে নিজের বাড়িতে আসলাম। এই যে দেখেন, এখানে আসলে ওইখানের জন্য খারাপ লাগে, ওইখানে গেলে এখানের জন্য খারাপ লাগে। রহমতের বৃষ্টি নিয়ে আসছে।
Happy happy.
হ্যাঁ,
আজ বাসার পরিবেশটাই বদলে গেল। এই যে আমার নাতি নাতনিরা মহা খুশি, তাদের জন্য টুকটাক গিফট নিয়ে আসলাম। এই যে দেখেন, সাথে সাথে ড্রেসগুলো পরে নাচতেছে। আর বৌমাদের জন্য, ছেলেদের জন্য কিছু মাছ আর কাঁচা কাঁচা সবজি নিয়ে আসলাম। যাক, এগুলো খুব সুন্দরভাবে চলে আসছে, কারণ আমি তো সবসময় ককসিটের বক্সে করে সবজি, মাছ, মাংস এগুলো নিয়ে আসি, যার কারণে কোনো সমস্যা হয় না। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, নিজেকে সময় দিবেন, নিজেকে যত্ন করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবে হাতের কাজের ক্ষতি করে অবশ্য ভিডিও দেখবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।